Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। আজকে হচ্ছে শনিবার, আর দেখো একদম রেডি ফেডি হয়ে তারপর একদম ব্লগ শুরু করছি। এখন বাজে বিকেল চারটে, চারটে না সাড়ে চারটে বাজতে চলছে, আর আমি একদম রেডি। আর এখানে দেখো সোনুও কিন্তু রেডি। তুমি রেডি? কোথায় যাবা?
জামা কিনতে।
হ্যাঁ, লিপস্টিক। তো দেখো সোনুকে যখন ভিডিও করি সোনু তো পালিয়ে পালিয়ে যায়। আরে কবে যে বুঝবে যে মা ভিডিও করছে, একটু ভালো মতো মায়ের সঙ্গে থাকিস, তো দৌড়ে দৌড়ে পালাস। তুমি এখন কোথায় যাবা?
জামা কিনতে।
কে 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 যাবা? বাবা চলে আসছে। তো সোনুর বাবা চলে এসে পড়েছে, আমরা এখন যাবো। তো চলো দেখতে থাকো আমাদের আজকের ব্লগ।
তো দেখো আমরা এখন এসে পড়েছি বাবার বাড়িতে, আর সোনু না বাড়ির ভেতরে ঢুকছে না, ভাবছে ওকে রেখে যদি আমরা চলে যাই এর জন্য। তো দেখো এখন এই যে ওই হচ্ছে গেটের সামনে থেকে দেখেই চলে এলো টোটোতে, ভাবছে বাবা মা যদি আমাকে রেখে চলে যায় তাহলে কি হবে। আর দেখো কি ভাবটাই না দেখাচ্ছে, একদম লিপস্টিক পরে না মানে বারবার শুধু ঠোঁটটা কিরকম করছে তোমরা দেখতেই পারছো। আর এরপরে না বাবা আসে সোনুকে একটু ধরার জন্য, আর সোনু যা কাণ্ড করলো বাবার কাছে যাইনি, কেননা বাবা তো রেডি হয়নি, বাবা খালি গায়ে আছে আর সোনু রেডি হয়েছে, এর জন্য আর দাদুর কাছে যাইনি। মানে সোনু যখন রেডি হয়ে থাকে তখন যদি কেউ রেডি না হয় আর সে যদি কোল নিতে চায়, সোনু না যাই না। এটা ছোটোবেলার থেকেই সোনুর একটা বাজে অভ্যাস বলতে পারো। তো দেখো এই যে মাও চলে এসেছে, আর এখন আমরা যাচ্ছি টোটো করে। সত্যি সোনুর বাবা যখন থেকে টোটো কিনেছে তখন থেকে কিন্তু আমাদের ভালোই ঘোরাঘুরি হচ্ছে, আর একটু সুবিধেও হচ্ছে, মানে যখন চাই তখনই আর কি যেতে পারছি, আগের থেকে কোনো এক ভাবনা চিন্তা করে বেরোতে হয় না। তো দেখো এখন আমরা মার্কেটে চলে এসেছি, আর সোনুকে এখানে জিজ্ঞেস করলাম তুমি কি নেবে, বলে আমি জামা নেব। আর এই দেখো মার্কেটে যা ভিড় ছিল তোমাদের কি বলবো, এর জন্য ফার্স্টে একটু ভিডিও করে নিলাম। আর তারপরে আমাদের কিন্তু অনেক কিছু কেনাকাটা হয়ে গেছে। আর এটা হচ্ছে সবার শেষে আমরা এই দোকানে ছিলাম, এটা হচ্ছে আমন্ত্রণ। আর এখানে এত সুন্দর সুন্দর শাড়ি থাকে, মানে সুতির শাড়িগুলো, কিন্তু দামগুলো একটু বেশি, বেশি হলেও শাড়িগুলো পরতেও যেরকম মজা আর দেখতেও খুবই সুন্দর। তো আমাদের কেনাকাটা হয়ে গেছে, আর এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। আর শুধু সোনুকে একটু দেখো ওর ভাবসাব, আর সোনু আজকে যা দুষ্টুমি করেছে মার্কেটে এসে, সে তোমাদের কি বলবো, সত্যি এত দুষ্টু হচ্ছে দিন দিন সে বলার বাইরে। তো দেখো আমরা চলে এসেছি এখন বাড়িতে, আর রাস্তার ওইখান থেকে আর কি একটা দোকান থেকে এগরোল কেনা হয়েছিল, সেটা আমরা বাড়িতে নিয়ে আসি, আমাদের বাড়িতে এসে খাবো সবাই মিলে। আর সোনু ওটাই খুঁজছিল কোথায় আছে কোথায় আছে। তো এগরোলগুলো নিয়েছে এক একটা পঞ্চাশ টাকা পিস, কিন্তু খেতে একদমই ভালো ছিল না সত্যি, মানে কি বলবো আর বানাতেই পারে না যেখান থেকে নেওয়া হয়েছে। সোনুর বাবা বলে কি এখানে অনেক ভিড়, এখান থেকে নেই, মানে খুব ভালো, কিন্তু বাড়িতে এসে খেয়ে দেখি একদমই বাজে ছিল।
তো দেখো আমাদের রেগুলার খাওয়া হয়ে গেছে। এরপর সোনু যেটা করছে সেটা হচ্ছে সোনু ওর নতুন জামা পরে দেখাচ্ছে। আর সোনুকে এই জামাটা কিন্তু সোনুর দিদন দিয়েছে, সাথে এই প্যান্টটাও দিয়েছে। আর জামার সাইজটা অনেকটাই বড়, ধরতে পারো একদম সোনুর নাইটি হয়ে গেছে। আসলে একটু বড় নেওয়াটাই ঠিক আছে, তো তাড়াতাড়ি জামা কাপড়গুলো ছোটো হয়ে যাচ্ছে, এই জন্য বড় বড়ই নেওয়া। আর দেখো প্যান্টটা কত সুন্দর ভাঁজ করলো, সত্যি আমি এত ছোটোবেলায় এত সুন্দর ভাঁজ করতে পারতাম না। তো এরপরে আমি তোমাদেরকে মানে কী কী কেনাকাটা করলাম সেগুলো দেখাবো বলে দেখো পঁচিশ কেজি চালের বস্তা নিজে সরিয়ে দিলাম, এত শক্তি হয়ে গেছে আমার শরীরে। তো এই সব কিছু তো আর আমি কেনাকাটা করিনি, এখানে বেশিরভাগটাই মা কেনাকাটা করেছে, এর জন্য এখানেই দেখিয়ে দিচ্ছি। আর বাড়িতে নিয়ে যাও আবার নিয়ে আসো এইসব ঝামেলা করতে ইচ্ছে করলো না। তো দেখো এই যে সোনুর জন্য স্কার্ট কিন্তু একটু বড় হয়ে গেছে, যাই হোক চলে যাবে। আর এই যে আর একটা সোনুর জন্য প্যান্ট, এটা আমি নিয়েছি সোনুর জন্য। আর এখানে আছে হচ্ছে সোনুর বাবার জন্য দুটো হাফ প্যান্ট, যেগুলো সবসময় আমাদের মানে ওর দরকার। আর এখানে আছে হচ্ছে তিনটে ব্লাউজ মার বাড়িতে পরার জন্য। আর একটা হচ্ছে ঠাকুরের আসনের জন্য পর্দা, মানে এটা এমনি দরজার পর্দা কিন্তু কেটে ঠাকুরের আসনের জন্য বানিয়ে দেবো আমি। আর এখানে আছে মায়ের জন্য দুটো নাইটি মা নিয়েছে, বললাম না বেশিরভাগ সব কিছু কেনাকাটা মাই করেছে। আর এখানে আছে হচ্ছে দুটো কুর্তি, একই রকম ডিজাইন শুধু কালারটা একটু আলাদা। তো যেটা দেখতে পাচ্ছি একটু কালো কালো টাইপের ওটা বোনের, আর যেটা একটু লাল টাইপের আছে ওটা আমার। আমি কালো সেরকম পরি না এর জন্য আর কি। তো আর আছে হচ্ছে এখানে আছে হ্যাঁ বেড কভার, যেটা অনেক দিনের ইচ্ছে ছিল আমি একটা সুন্দর দেখে বেড কভার কিনবো, কিন্তু হচ্ছিলোই না কেনা। তো যাই হোক আজকে কিনতে পারলাম, ভীষণ খুশি এর জন্য। মানে আর কিছু কিনতে পারি না পারি, আমার বিছানার জন্য একটা নতুন চাদর কিনতে পেরেছি, এটাই অনেক। মানে ঘরে অনেক চাদর আছে, একটাও হয় না, সব ছোট হয়ে গেছে, মানে ছোট, আর আমাদের খাটটা বিশাল বড়। তো একই রকমের ডিজাইন, শুধু কালারটা একটু আলাদা, একটা আমাদের জন্য, একটা মা কিনেছে মায়ের জন্য। তো কোনটা কার জন্য সেটা ভুলে গেছি, বাড়িতে এসে গন্ডগোল হয়ে গেছিলো। তো দেখতে পাচ্ছি একটা হচ্ছে ঝুড়ি, এটা আমরা গিফট পেয়েছি। আর এখানে আছে দুটো বালিশের জন্য আর কি তোয়ালে, আর একটা আছে বাবার চেয়ারের জন্য। আর এটা আমন্ত্রণ থেকে নিয়েছি, আর ওখান থেকে শাড়ি নেওয়া হয়েছে, যার জন্য ওই ঝুড়িটা আমরা গিফট পেয়েছি। তো এরপরে তোমাদেরকে দেখাচ্ছি হচ্ছে শাড়ি, মানে যেটার জন্য বিশেষ করে মার্কেটে যাওয়া। আমি মার্কেটে যেতে মানে চাইনি, কিন্তু মা এই শাড়ি কিনবে বলে আমাকে জোর জবরদস্তি করে নিয়ে যাওয়া, মানে কয়েকদিন আগে বলেছিল, নাহলে আমার সেরকম যাওয়ার ইচ্ছে ছিল না। তো এই শাড়িটা আমার এত পছন্দ হয়েছে, প্রথমে যে শাড়িটা তোমাদেরকে দেখালাম, মানে দোকানে গিয়ে না ওই শাড়িটা আমার ভীষণ চোখে লেগেছে। তো আমি তো কিছুদিন আগেই হচ্ছে অনেকগুলো শাড়ি নিয়েছি, এর জন্য আর এবার নিয়ে নিয়েই নি শাড়ি। আর এই তিনটে শাড়ি আমি পছন্দ করেছি মায়ের জন্য, তোমাদের কোনটা ভালো লাগে অবশ্যই জানাবে। কিন্তু আমার তো মাঝের শাড়িটা এত ভালো লেগেছে কি বলবো, সত্যি শাড়িগুলোর দাম কিন্তু একটু বেশি, মানে পরার শাড়ি হিসাবে একটু বেশি, কিন্তু পরতেও দারুণ আর দেখতেও সত্যি দারুণ শাড়িগুলো। তো মা বলছিল তোকে একদিন পরতে দিব, অত বারবার বলিস না। সত্যি আমার ভীষণ পছন্দ হয়েছিল শাড়িগুলো, বিশেষ করে মাঝে যেটা আছে সেটা।
তো এরপর সোনুকে একটু মাথায় দিয়ে দেখিয়ে দিলাম, আর সোনু বেচারা বসে বসে দেখছে আমি কি করছি না করছি। আর এদিকে যেটা দেখতে পাচ্ছ সাদা সাদা, সেই বেড বালিশের কভারটা আমাদের জন্য, আর বাকি যেটা আছে সেটা মা নিয়েছে। আর এরপর যেটা তোমাদেরকে দেখাচ্ছি সেটা আমার অনেক দিনের একটা ইচ্ছে পূরণ হলো আজকে বলতে পারো। অনেক দিন থেকে ইচ্ছে ছিল যে এরকম একটা কুর্তি নেবো, মানে সেট এখন সবাই পরে, কিন্তু আমি সত্যি একটাও এখনও নেইনি। তো এবার নিলাম, সবই ঠিক আছে, কিন্তু ওড়নাটা একদম ভালো লাগলো না। বিশেষ করে প্যান্টের ডিজাইনটা ভীষণ সুন্দর, মানে যে ডিজাইনটা আছে, মানে প্রিন্টটা আছে সেটা খুবই সুন্দর, কিন্তু ওড়নাটা এত মানে পছন্দ হলো না আর কি, আর করা যাবে, যাই হোক। তো আর এখানে আছে সোনুর জন্য একটা চুড়ি। বাবা এইটুকুন একটা চুড়ি দাম নিয়েছে একশো টাকা, বাবা গো সত্যি ভাবাই যায় না। তো সোনুর বাবা তাকিয়ে তাকিয়ে দেখছিল, আমি বলছি এর মধ্যেই আছে হচ্ছে আসল জিনিস, কি যে আছে সেটা তোমরা বলো। তো এই দেখো একটা ব্যাগ, মানে এটা আমাকে মা দিয়েছে পয়লা বৈশাখের জন্য। আর সোনুর বাবা বলছে তুমি তো কিছুদিন আগে একটা ব্যাগ কিনলে, আবার একটা নিলে কেন? আমি বললাম এটা আমি নেইনি, মা দিয়েছে। আর ওই ব্যাগগুলো আমার একটু ছোটোই হয়, মানে সোনুকে নিয়ে কোথাও গেলে না অসুবিধা হয়, মানে একটা জলের বোতল নিতে হবে, ফোনটা নিতে হবে, এর জন্য একটু অসুবিধা হয় বলে এই ব্যাগটা মাই বললো ব্যাগ নে তুই। তো আমি একটা নিলাম আর একটা মার জন্য। আসলে মা কিন্তু ব্যাগ নেয় না, সত্যি বলতে আমিও কোনোদিন ব্যাগ নিতাম না, কিন্তু এখন মেয়ের জন্য নিতেই হয়। তো আমি বলছি মা দেখো আমি পরেছি, তুমি একটু পরো। মা এত লজ্জা পাচ্ছিল কি বলবো, মা ঘাড়ে নেবে না, মা হাতেই নিবে। তো মার কাছে আমি যাই দেখানোর জন্য, আর দেখো বাবা কেমন মায়ের দিকে দেখাচ্ছেই না ক্যামেরাটা। তো আমি নিয়ে একটু ভিডিও করছি, মা বলে যখন নেবো তখন দেখিস, এখন আমি নেবো না। আর বাবা এদিকে রাখছে বসে বসে। তো এখন সোনুকে দিলাম, সোনুকে বলছে তুমি একটু নিয়ে দেখো, বলে কি আমার তো ছোটো হয় ব্যাগ, সোনুর নাকি ছোটো হয়, সোনু ছোটো হয়ে গেছে সেটা না, ওর নাকি ছোটো হয়। তো এদিকে দেখো আমার ছোট্ট মাকে শাড়ি পরিয়ে মানে ঘোমটা দিয়ে দেখাচ্ছে বাবাকে, বাবার পছন্দ হচ্ছে কি না। তো দেখো ভিডিও করলাম বলে জামা কাপড়গুলোর কী অবস্থা, সব গুছিয়ে নিতে হবে। এদিকে আবার মা কী কাণ্ড করেছে দেখো, ঠাকুরগুলো মানে যেদিকে ছিল এত সুন্দর লাগছিল, মা আবার বাবাকে বলে বলে অন্য পাশে ঘুরিয়েছে, কিন্তু এখন দেখা যাচ্ছে ঘরটা মানে ভালো লাগছে না, মানাচ্ছে না। তো আবার যেদিকে ছিল ঠাকুর সেদিকেই নিচ্ছে তিনজন মিলে। তো আমাদের বাড়িটা আর কি ভাঙার কথা ছিল, ঠিকঠাক মতো একটা বাড়ি বানাবে এটা একটা ভাবনা চিন্তা ছিল, কিন্তু হবে কি না এটা সন্দেহ এখন, কারণ বাড়িতে আরও অনেক কাজকর্ম আছে। তো যাই হোক মা সব গুছিয়ে নেওয়ার পর একদিন তোমাদেরকে দেখিয়ে দেবো। তো দেখো এই ব্যাগটা আমার ভীষণ ভালো লাগছে সত্যি, তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু জানাবে। তো চলো এই ছিল আমাদের আজকের ব্লগ, ভালো লাগলে একটা লাইক করে দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। দেখা হবে নতুন ব্লগে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।